কবি শুভ দাশগুপ্তের কবিতা ভয় কিসের। ভয় কিসের? দেশটার নাম ভারতবর্ষ। ভয় পেলে চলবে? করুন না ইচ্ছে মতো যা খুশি, কার ঘাড়ে কটা মাথা যে বলবে? ভয় কিসের? দেশটার নাম ভারতবর্ষ। শুধু বিজ্ঞান মেনে ঠিক ঠিক চ্যানেলে যোগ রাখুন, ঠিক ঠিক খালে ক্যানেলে সাঁতরে বেড়ান, ভেসে থাকুন, ব্যাস। ভয় পেলে চলে? লোকে তো কত কি বলে। লোকে বলে ফুটপাত মানে নাকি শনি হকার চুল্লু সাট্টা, ময়দান মানে নাকি বেরেল্লা বেশ্যা আর ঘেরা মাঠে মাফিয়া কর্তা, বিধানসভা মানে নাকি তুমুল হইহল্লা, গালাগালি, পচা ডিম আর লাঞ্চে মুরগি মাটন। এসব কুকথায় কান দিলে চলবে? ভয় কিসের? দেশটার নাম ভারতবর্ষ। পকেটে চামচ রাখুন, ঠিক ঠিক গণেশকে দুধ খাওয়ান, স্যাটেলাইট চ্যানেলে রাত জেগে দেখুন বিদেশি হট ছবি, তবে না বাঁচা। ভয় পেলে চলবে? উমুকচন্দ্র তমুকের কাছে টাকা নিন, খবরের কাগজে ঢি ঢি পড়ে গেলে বলুন, পাগল, টাকা নিয়েছি আমি, ও সব নেহাত পলিটিক্যাল অপপ্রচার। ব্যাস, তারপর তদন্ত চলুক, রাবণের চিতা জ্বলুক, জ্বলতেই থাকুক, আপনি আবার ভাষণ দিতেই থাকুন, ভারতবর্ষেরও আজ দারুণ সংকট ইত্যাদি। তবে না আপনি নেতা, তবে ভয় কিসের? দেশটার নাম ভারতবর্ষ। জন্মদিনের কেক আর শোকের সময় সাদা ফুল জায়গা মতো পাঠাতে ভুলবেন না, তাহলে আপনার সংসার সুজলাং সুফলাং। ধরে থাকুন, শক্ত করে খুঁটি ধরে থাকুন, ব্যাস এবার লড়ে যান। খুঁটির জোরে মেরা লড়ে, রাজায় রাজায় যুদ্ধ হয়, কিছু মূর্খের লাশ পড়ে। ভয় পেলে চলবে? দেশটার নাম ভারতবর্ষ। এদেশ স্বামী বিবেকানন্দের, এ দেশ গৌতম বুদ্ধ আর গুরু নানকের, এ দেশ মহাত্মা গান্ধী আর নেতাজি সুভাষের, এ দেশ সূর্য সেনের, ভগৎ সিংয়ের, এ দেশ ক্ষুদিরামের। ভয় পেলে চলবে? সব মহাপুরুষকে দেওয়ালে ছবি করে রাখুন। আপনি শুধু একে ল্যাং মেরে ওকে কাট করে তাকে টপকে আখের গুছিয়ে যান।
ভয় কিসের? দেশটার নাম ভারতবর্ষ।
বাহ।